আগের দিনের ক্লাসে আমি তোমাদের লসাগু সম্পর্কে করিয়েছিলাম, আজকে আমি তোমাদেরকে গসাগু সম্পর্কে আলোচনা করব। গসাগু গসাগু হলো দুই বা ততোধিক সংখ্যার সেই বৃহত্তম গুণনীয়ক যা প্রতিটি সংখ্যাকে সম্পূর্ণভাবে ভাগ করতে পারে। তোমাদেরকে তো আমি বলেছি গুণনীয়ক কাকে বলে, যদি না জানো গুণনীয়ক তাহলে অবশ্যই আমার ক্লাসে গিয়ে দেখে এসো। তাহলে কি হবে, গসাগুটা তখন হবে যে দুই বা ততোধিক, মানে দুই বা তার থেকে বেশি সংখ্যার বৃহত্তম গুণ মানে গুণনীয়ক, বৃহত্তম গুণনীয়ক অর্থাৎ এমন একটি গুণনীয়ক হবে দুই বা তার থেকে বেশি সংখ্যা যেটা প্রতিটি সংখ্যাকেই সম্পূর্ণরূপে ভাগ করতে পারে হয়। বোঝা গেছে সংজ্ঞাটা? এবার হচ্ছে গসাগু। গসাগুর পুরো কথা হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, যাকে সংক্ষেপে বলা হয় HCF. এবার এই গসাগু নির্ণয় করার ক্ষেত্রে কয়েকটা পদ্ধতি ব্যবহার করা হয়, সেই পদ্ধতিগুলো আমি তোমাদেরকে পরপর আলোচনা করব। তাহলে চলো শুরু করি। এখানে প্রথমে যে পদ্ধতিটা নিয়ে রয়েছে সেটা হচ্ছে যে মৌলিক গুণনীয়ক পদ্ধতি। এখানে তিনটে স্টেপে আমি এই মৌলিক গুণনীয়ক পদ্ধতিটা উল্লেখ করেছি। প্রথমে চলো আমরা এই ধাপগুলো একটু পড়ে নিই। কি রয়েছে, প্রতিটি সংখ্যাকে তাদের মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করতে হবে, আর যেসব মৌলিক গুণনীয়ক সব সংখ্যায় সাধারণ সেগুলি সর্বনিম্ন ঘাত নেবে। এই সাধারণ মৌলিক গুণনীয়ক গুণফলই হলো গসাগু। ঠিক আছে, এবার তোমাদেরকে আমি উদাহরণ দিয়ে এই মৌলিক গুণনীয়ক পদ্ধতিটা একটু বুঝিয়ে দিই। চলো আমি প্রথমে এখানে নিচ্ছি যে বারো ও আঠারোর গসাগু। ঠিক আছে, এবার আমরা কি করবো বলো তো, এই বারো আর আঠারোকে কি বলেছে, মৌলিক গুণনীয়কে বিশ্লেষণ করতে হবে। আমি তোমাদেরকে আগের দিন এই লসাগু করার সময়তে এই একই পদ্ধতিটা অনেক সময় দেখিয়ে দিয়েছি, মানে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে আমাদেরকে এই বারো আর হচ্ছে যে আঠারোকে। প্রথমে এবার মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে গেলে আমরা কোন কোন সংখ্যা নিয়ে বলেছি, দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো হয়, কিন্তু মোটামুটি এর মধ্যেই চলে। আমরা এই ছোট সংখ্যা থেকে প্রথমে দেখব। প্রথমে দেখো দুই দিয়ে দেখবো, দুই দিয়ে দেখো বারোটা মেলে, তাহলে নিচে ভাগফলটা দুই ছয় বারো করব। আবার দেখো দুই দিয়ে যাবে দুই তিন ছয়, আবার তিন দিয়ে যাবে তিন এক, হয়ে গেছে। এবার দেখো আঠেরো রয়েছে, আঠেরোটা কত যাবে, প্রথমে দুই দিয়ে যাবে দুই নয় আঠেরো। এবার দেখো নয় হয়েছে, নয়টা তো দুই দিয়ে যাবে না, তাহলে পড়ার সংখ্যা কত তিন, তিন দিয়ে যাচ্ছে তিন তিনে নয়, আবার তিনটা কত যাবে এক দিয়ে, হয়ে গেছে, নিচে এক চলে এসেছে। এবার আমাদের কী বলেছে, যেসব মৌলিক গুণনীয়কগুলো সাধারণ। আচ্ছা আমি প্রথমে এই গুণনীয়কগুলো একটু লিখে নিই। এখানে আমি করি বারো এর, এখানে করি বারো এর উৎপাদক। ঠিক আছে, বারো উৎপাদক কী কী হয়েছে, দুই গুণ দুই গুণ তিন। ঠিক আছে, এখানে লিখি আমি আঠারোর উৎপাদক।
আঠারো উৎপাদক কত হয়েছে? দুই গুণ তিন গুণ তিন, তাহলে দুই গুণ তিন গুণ তিন। এবার আমাদের আগের দিনও আমরা ঘাতগুলো বার করেছিলাম, এখানেও আমরা ঘাতটা বার করব। এখানে কত হয়? দুটো দুই আছে, তাই কত হবে? দুই স্কোয়ার গুণ তিনের কত? একটা তিন, তাই তিনের ঘাতটা কত? এক হবে। এখানে দেখো একটা দুই রয়েছে, তাই আর তিন কত রয়েছে? দুটো, হয়ে গেছে। তার মানে এখানে কি হবে? যেসব মৌলিক গুণনীয়ক সব সংখ্যার মধ্যে রয়েছে, দেখো এখানেও দেখো দুই আছে, এখানেও দুই আছে, এখানে তিন আছে, এখানেও তিন রয়েছে। কিন্তু এবার কি বলেছে? সর্বনিম্ন ঘাত। এখানে দুটো সংখ্যা দিয়ে আমি দেখেছি, তার মানে আমি এখানে যদি গসাগু করি, সর্বনিম্ন ঘাত মানে দুইয়ের সর্বনিম্ন ঘাত কত? এইখানে হচ্ছে দুই, এখানে হচ্ছে তিন, এই সরি এখানে হচ্ছে দুই, এখানে হচ্ছে এক। তাহলে সর্বনিম্ন ঘাতটা কত? এক। তাহলে দুই কত হবে? এক। আর কটা কি সংখ্যা আছে? তিন, এর মধ্যেও তিন আছে, এর মধ্যেও তিন আছে। এখানে তিনের ঘাত হচ্ছে এক, এখানে হচ্ছে দুই, তাহলে সর্বনিম্ন ঘাত কত? এক। ঠিক আছে, তাহলে দুটো এখানে টু ওয়ান মানে হচ্ছে কি একটা দুই গুণ, আর টু থ্রি ওয়ান মানে এক একটা তিনের গুণ, তাহলে দুই গুণ তিন সমান হচ্ছে ছয়। তাহলে আমাদের গসাগুটা কত হচ্ছে যে ছয়। আশা করি বোঝাতে পেরেছি। এবার তোমাদেরকে আমি আর একটা উদাহরণ দিয়ে এটা বুঝিয়ে দিচ্ছি। এখানে আমি আর একটা সংখ্যা নিয়েছি, কি হচ্ছে চব্বিশ, তিরিশ আর বিয়াল্লিশের গসাগু আমি তোমাদেরকে বের করে দেখাবো। তাহলে ওই একই পদ্ধতিতে করব। প্রথমে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে নেব। তাহলে এখানে আমি প্রথমে চব্বিশ, এখানে আমি তিরিশ, আর এখানে হচ্ছে যে বিয়াল্লিশ। এই তিনটে সংখ্যাকে প্রথমে আমরা কি করব? উৎপাদকে বিশ্লেষণ করব। আর উৎপাদক বিশ্লেষণ করব কি কি সংখ্যা দিয়ে? দুই, তিন, পাঁচ, সাত এগুলো দিয়ে। প্রথমে হলে দুই দিয়ে দেখবো, দুই দিয়ে যাবে বা চব্বিশ যাবে, দুই বারো চব্বিশ, আবার দুই দিয়ে যাবে দুই ছয় বারো, আবার দুই দিয়ে যাবে দুই তিন ছয়, তিন দিয়ে যাবে তিন এক তিন, হয়েছে। এবার তিরিশটা দেখব, ঠিক আছে, দুই দিয়ে যাবে দুই পনেরো তিরিশ, পনেরোটা দুই দিয়ে যাবে না, তিন দিয়ে যায় তিন পাঁচ পনেরো, আবার পাঁচ দিয়ে যাবে পাঁচ এক, হয়ে গেছে। এবার বিয়াল্লিশ, বিয়াল্লিশকে দুই দিয়ে দুই একুশ বিয়াল্লিশ হচ্ছে, এগুলো কিন্তু সব ভাগফল। তারপর দেখো একুশটা কিন্তু দুই দিয়ে যায় না, তিন দিয়ে যাবে, তিন সাত একুশ, আবার সাতটা যাবে সাত একে সাত, হয়েছে। এবার আমরা কি করব, এই উৎপাদকে বিশ্লেষণ করলাম, এবার আমরা এই উৎপাদকগুলো একটু লিখে নেব। যেমন এখানে লিখেছি, তাহলে আমি এখানে লিখতে পারি চব্বিশ এর উৎপাদক কি কি হয়েছে? দুই গুণ দুই গুণ দুই গুণ তিন, ঠিক আছে। তারপরে কত? তিরিশ এর উৎপাদক কত হবে? দুই গুণ তিন গুণ পাঁচ। তারপরে কত? বিয়াল্লিশ। বিয়াল্লিশের উৎপাদক দুই গুণ তিন গুণ সাত হয়েছে। এবার আমাদের এই ঘাতগুলো লিখতে হবে। এখানে কটা দুই আছে? এক দুই তিন, তিনটে দুই আছে, তাই আমি লিখতে পারি টু কিউব গুণ তিনটা কত আছে? একটা তিন, তাই থ্রি ওয়ান। এবার দেখো এখানে দুই কটা আছে? একটা হয়েছে। তিন কটা আছে? একটা। আর পাঁচও কটা আছে? একটা। এবার এখানে দেখো দুই একটা আছে, তিনও একটা আছে, সাতও একটা আছে। এবার আমাদের যেটা দেখতে সেটা হচ্ছে যে কোন সংখ্যাগুলো তিনটের মধ্যেই রয়েছে। এবার চারটে সংখ্যা হতে পারে, আমি এখানে তিনটে সংখ্যা নিয়েছি, তিনটে সংখ্যার মধ্যে দেখাচ্ছি। দেখো দুই, দেখো এটার মধ্যেও আছে, এটার মধ্যেও আছে, এটার মধ্যেও আছে, ঠিক আছে। তার মানে আমি এখানে যদি গসাগু বের করি, তাহলে আমি এখানে গসাগুর সময় আমি লিখতে পারি, তাহলে গসাগু সমান হচ্ছে যে দুই, কারণ দুইটা হচ্ছে তিনটার মধ্যেই রয়েছে। এবার কী হবে, এর মধ্যে সবচেয়ে কম ঘাত কোনটা রয়েছে? দেখো এখানে ঘাত হচ্ছে তিন, এখানে এক, এখানে এক, তার মানে সর্বনিম্ন ঘাত হচ্ছে কত? এক, গুণ হবে। এবার দেখো তিন, তিনটা দেখো এটার মধ্যেও আছে, এটার মধ্যেও আছে, এটার মধ্যেও আছে, তাহলে আমি তিনটাও লিখতে পারবো। তাই তিন, তিনের সর্বনিম্ন ঘাত কত? এক, সব তিনটে দিয়ে একই আছে। তারপর হচ্ছে কত? পাঁচ, পাঁচ দেখো শুধু একটার মধ্যে আছে, তাই পাঁচ হবে না। আবার সাতটা দেখো একটার মধ্যে, তাই সাতও হবে না, তাহলে কত হচ্ছে? দুই আর তিন, টু গুণ থ্রি সমান কত? সিক্স। তাহলে আশা করি বুঝতে পেরেছো কীভাবে মৌলিক গুণনীয়ক পদ্ধতিতে উৎপাদকে বিশ্লেষণ করে এই গসাগুগুলো নির্ণয় করা হয়, তোমাদের বোঝাতে পেরেছি। এবার আসছি আমরা পরের পদ্ধতিতে। এর পরের পদ্ধতি হচ্ছে বিভাজন পদ্ধতি। এখানে দেখো পাঁচটা স্টেপের কথা উল্লেখ করা রয়েছে। চলো প্রথমে স্টেপগুলো আমরা পড়ে নিই। কী রয়েছে? প্রদত্ত সংখ্যাগুলিকে একটি সারিতে লেখো। এমন একটি মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করো যা সমস্ত সংখ্যাকেই বিভাজ্য করে। ভাগফল পরের সারিতে লেখো। এই প্রক্রিয়াটি ততক্ষণ চলবে যতক্ষণ না পর্যন্ত সমস্ত সংখ্যাকে একটি মাত্র মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না। আর শেষ হচ্ছে যে সমস্ত বিভাজকগুলির গুণফলই হচ্ছে যে গসাগু। আচ্ছা চলো এবারে তোমাদেরকে আমি উদাহরণ দিয়ে এই বিভাজন পদ্ধতিটা একটু দেখিয়ে দিই। প্রথমে আমি করছি হচ্ছে যে এখানে চোদ্দো ও আঠাশ এর গসাগু বার করব। হুম এর গসাগু বার করব। এবার চোদ্দো আর আঠাশে গসাগু কী বলেছে, প্রদত্ত সংখ্যাগুলিকে একটি সারিতে লেখো। তাহলে আমি এখানে চোদ্দো আর আঠাশ লিখলাম। এমন একটি মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করো যা সমস্ত সংখ্যা দ্বারা বিভাজ্য। মানে এখানে দুটো সংখ্যা নিয়েছি আমি, মানে কি কি মৌলিক সংখ্যা নিতে হবে তোমার কাছে বলাই দেওয়া আছে এখানে, দুই, তিন, পাঁচ, সাত, এগারো। এর মধ্যে দেখো প্রথমে যদি দুই দিয়ে দিই আমি, দেখো দুই সাত চোদ্দো চোদ্দো যায়, আবার দুই চোদ্দো আঠাশ যায়, তাহলে দুই দিয়ে দিচ্ছি, দুই সাত চোদ্দো, দুই চোদ্দো আঠাশ হয়েছে। এবার দেখো আমি কত দিয়ে দেবো, তিন দিয়ে। তিন দিয়ে দেখো সাতটা মেলে না, চোদ্দোটা মেলে না, তাহলে হবে না। তারপরের সংখ্যা কত, পাঁচ। পাঁচ দিয়ে দিচ্ছি, পাঁচ দিয়ে দেখো হচ্ছে না কো, দুই দিয়ে তো হবেই না, প্রথমে দেখো শুধু চোদ্দোটা মিলবে। এবার আসি সাত দিয়ে, দেখো সাত দিয়ে মিলবে, সাত এক সাত, সাত দুই চোদ্দো হয়ে গেছে। এবার দেখো আমাদের বেরিয়ে গেছে। এবার কি বলছে, ভাগফল পরের সারিতে লেখো। ভাগফলগুলো দেখো পরের সারিতে লিখেছি। এই প্রক্রিয়াটি চলবে যতক্ষণ না পর্যন্ত সমস্ত সংখ্যাগুলিকে একটি মাত্র মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করা যাচ্ছে। দেখো এখানে দেখো এক ছাড়া আর কোনো মৌলিক সংখ্যা দ্বারা কিন্তু ভাগ করা যাবে না এটাকে, তাই আমাদের এখানেই প্রক্রিয়াটি শেষ হলো। এবার বিভাজক সংখ্যাগুলি গুণফলই হচ্ছে গসাগু। বিভাজক সংখ্যা মানে কোনটা, দুই আর সাত। তাহলে আমি এখানে যদি গসাগু করি, গ সা গু সমান হচ্ছে কত, দুই গুণ সাত সমান হচ্ছে চোদ্দো। আশা করি বোঝাতে পেরেছি। এবার দেখো তোমাদেরকে আর একটা সংখ্যা নিয়ে দেখাচ্ছি। এখানে আমি দেখাচ্ছি হচ্ছে যে পনেরো ও ষোলোর গসাগু হয়েছে। এই পনেরো ষোলো গসাগু হলে প্রথমে আমরা কি করব, একই সারিতে লিখব। দেখো এইবার দেখো এখানে যদি আমরা প্রথমে দুই দিয়ে দিই, দুই দেখো ষোলোটাকে ভাগ করে মেলে, পনেরোটা যায় না। তিন দিয়ে হলে পনেরোটা যায়, ষোলোটা যায় না। এবার দেখো তুমি পাঁচ দিয়ে দিলে পনেরোটা যায়, ষোলোটা যায় না। মানে এমন কোনো সংখ্যা নেই যেটাকে পনেরো আর ষোলো উভয়ই যাচ্ছে। তাহলে তখন কী করবো আমরা সেখানে এক দিয়ে দেবো, ঠিক আছে। তখন আমাদের এখানে গসাগু হবে কত বলো তো, এক। ঠিক আছে, বোঝাতে পেরেছি আশা করি। এবার তোমাদেরকে একটা বড় উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি। এবার দেখো আমি একটা তিনটে সংখ্যা নিচ্ছি, একুশ, তিরিশ আর পঁয়তাল্লিশ। এর গসাগু আমরা বার করব। তাহলে প্রথমে আমরা কি করব, এটাকে একই সারিতে আমরা প্রথমে লিখে নিই একুশ, তিরিশ আর পঁয়তাল্লিশ। এবার দেখো এমন একটা সংখ্যা দিয়ে দিতে হবে যাতে আমাদের কি করতে হবে, সব সংখ্যাগুলোই আমাদের যাবে। প্রথমে দেখো আমরা যদি দুই দিয়ে দিই, দুই দিয়ে দেখো একুশ ভাগ করে মেলে না, আবার দেখো দুই দিয়ে তিরিশটা কিন্তু ভাগ করে মেলে, কিন্তু দুই দিয়ে আবার পঁয়তাল্লিশটা ভাগ করে মিলছে না, তাহলে আমাদের দুই দিয়ে হবে না। তাহলে আমরা এর পরের সংখ্যা দেখবো তিন দিয়ে। তিন দিয়ে দেখো তিন সাত একুশ যায়, ঠিক আছে, তিন দশ তিরিশ যায়, আবার তিন পনেরো পঁয়তাল্লিশ, মানে তিন দিয়ে দেখো তিনটে সংখ্যা মিলছে, তিন দিয়ে দেবো আমরা। তিন সাত একুশ, তিন পনেরো, তিন দশ তিরিশ, আর তিন পনেরো পঁয়তাল্লিশ হয়েছে। এবার দেখো কি হয়েছে, কত কত ভাগফলগুলো নিচের সারিতে লিখেছি। ভাগফল কী পেয়েছি? সাত, দশ আর পনেরো। এবার দেখো আমি যদি দুই দিয়ে দিই, প্রথমে দেখো দুই দিয়ে সাত মিলবে না, কিন্তু দুই দিয়ে দশটা মিলবে, পনেরোটা মিলবে না। আবার তিন দিয়ে দিলে দেখো শুধু পনেরোটা মিলবে, দশ আর সাত মিলবে না। তিনের পর কত হবে? যদি আমরা পাঁচ দিয়ে দিই, পাঁচ দিয়ে দেখো কত হচ্ছে, পাঁচ দিয়ে দশটা মিলছে, পনেরোটা মিলছে, কিন্তু সাতটা মিলছে না। দেখো আবার সাত দিয়ে দেখো শুধু সাতটা মিলছে। দেখো কোনো সংখ্যা নেই যেটা তিনটে সংখ্যা দিয়েই যাচ্ছে। তাহলে কিন্তু আমাদের কিন্তু এখানেই হচ্ছে যে গসাগুটা এখানেই শেষ হয়ে যাচ্ছে প্রক্রিয়াটা। মানে আমাদের তিনটে সংখ্যা দিয়ে যাবে এমন কোনো সংখ্যা কিন্তু আমরা মৌলিক সংখ্যা পাচ্ছি না গো। তাই আমাদের এখানে যদি আমরা, তার মানে আমাদের এখানে গসাগু আমরা লিখব, শুধু গসাগু হবে কোনটা? তিন। তিন হচ্ছে যে আমাদের গসাগু, শুধু বিভাজক সংখ্যা। এবার এটা কি অনেক সময় কি হয়, আর দুটো সারি হলো দিয়ে হয়তো এরকম হচ্ছে, এখানে আমার একটাই মাত্র সব পদ্ধতি মানে সারি হয়েছে বলে এখানেই শেষ হয়েছে। গসাগু আমরা কত পেয়েছি? তিন। আশা করি আমি বিভাজন পদ্ধতি তোমাদের বোঝাতে পেরেছি। এবার আসি পরের পদ্ধতিতে। আমরা এর আগে যে বিভাজন পদ্ধতিটা আলোচনা করলাম সেই বিভাজন পদ্ধতির একটা অংশ হচ্ছে ভাগ প্রক্রিয়ায় বিভাজন, যেখানে দেখো আমি এখানে চারটে স্টেপের কথা উল্লেখ করেছি। ছোটো স্টেপগুলো একটু পড়ে নিই, কি আছে? বড় সংখ্যাকে ছোট সংখ্যা দ্বারা ভাগ করো এবং ভাগশেষ বের করো। তারপর রয়েছে প্রথম ধাপের ভাগ আকারকে ভাগশেষ দ্বারা ভাগ করো এবং প্রক্রিয়াটি চালিয়ে যাও যতক্ষণ না ভাগশেষ শূন্য হয়। শেষ ভাগাকার সংখ্যাটি হচ্ছে যে কি গসাগু হয়েছে। আর তারপরে রয়েছে প্রথম দুটি সংখ্যার গসাগু বের করো, তারপর তৃতীয় সংখ্যার সঙ্গে সেই গসাগু নিয়ে আবারও প্রক্রিয়াটা চালাও। আচ্ছা, এটা এর মধ্যে এই প্রথম যে তিনটে স্টেপ আছে এই তিনটে স্টেপ আমাদের করতে হবে। আর এই লাস্ট যে স্টেপটা রয়েছে এই স্টেপটা হচ্ছে যখন আমাদের দুইয়ের বেশি সংখ্যা থাকবে তখন আমাদের এই লাস্ট স্টেপটা ফলো করতে হবে। তাহলে আমি তোমাদেরকে একটা উদাহরণ দিয়ে এটা আমি বুঝিয়ে দিচ্ছি। চলো আমি বার করছি এখানে ছাব্বিশ ও চারশো পঞ্চান্ন এর গসাগু আমি তোমাদের বের করে দেখাচ্ছি, ঠিক আছে? তাহলে প্রথম স্টেপে রয়েছে বড় সংখ্যাকে ছোট সংখ্যা দ্বারা ভাগ করো এবং ভাগশেষ বার করো। আচ্ছা, বড় সংখ্যা কোনটা? চারশো পঞ্চান্ন, ছোট সংখ্যা কোনটা? ছাব্বিশ, ঠিক আছে? তাহলে ছাব্বিশ দিয়ে আমি ভাগ করব চারশো পঞ্চান্নকে, ঠিক আছে? প্রথমে এক দিয়ে দিচ্ছি, কত হচ্ছে এখানে? একশো পঁচানব্বই। এবার দেখো আবার আমরা ছাব্বিশটা দিই, ছাব্বিশ সাত বার যাবে, ছাব্বিশ সাত হচ্ছে যে এইটা, ঠিক আছে। এবার বিয়োগ করছি আমরা, বিয়োগফল কত বেরিয়েছে দেখো তেরো আমাদের ভাগশেষ বেরোচ্ছে, ঠিক আছে। এখানে আমাদের ভাগটা শেষ হলো। এবার কি বলেছে, ওই ভাগশেষ দ্বারা ভাগাকারকে, মানে এই যে ভাগাকার রয়েছে, মানে এই যে অংশটা, সেটাকে আবার ভাগ করতে হবে। তাহলে মানে আমাদের এখানে এটা তখন আমাদের হয়ে যাবে তেরোটা এদিকে থাকবে, আর মানে ভাগশেষটা, আর এই যে ছাব্বিশ দিয়ে আমরা ভাগ করেছি এই ছাব্বিশটা এদিকে চলে আসবে, ঠিক আছে। তাহলে কত হবে তেরো দুই ছাব্বিশ, দেখো মিলে যাচ্ছে, ঠিক আছে। এবার তোমাদেরকে ভাগফলে এখানে এখানে হচ্ছে যে এই যে বেরিয়েছে এই সংখ্যাটা ভাগাকারটা, শেষ ভাগাকার মানে তেরো, তেরোটাই হচ্ছে যে এখানে হচ্ছে যে গসাগু, গসাগু সমান হচ্ছে কত এখানে তেরো, কারণ আমাদের ভাগশেষটা কত বেরিয়েছে দেখো শূন্য পড়েছে। তৃতীয় পদ্ধতিটা কী বলছে, প্রক্রিয়াটি চালিয়ে যাও যতক্ষণ না ভাগশেষ শূন্য হয়। দেখো আমাদের ভাগশেষ শূন্য হয়ে গেছে, মিলে গেছে, এবং শেষ ভাগাকার সংখ্যাটি হচ্ছে যে গসাগু, এই যে তেরোটা, এই তেরোটাই হচ্ছে যে আমাদের কত হয়েছে যে গসাগু। আশা করি আমি বোঝাতে পেরেছি। এবার এখানে যে লাস্ট স্টেপটা রয়েছে দেখো এখানে কোথাও আমি উল্লেখ করিনি। এবার তোমাদের হয়তো মনে হতে হবে এটা কি, এটা হচ্ছে কি বলেছে, যখন দেখো কি বলেছে প্রথম দুটি গসাগু বের করো, তারপর তৃতীয় সংখ্যার সঙ্গে সেই গসাগু নিয়ে আবারও প্রক্রিয়া চালাও। মানে এখানে দেখো আমি দুটো সংখ্যা নিয়ে গসাগু দেখিয়েছি তোমাদেরকে। এবার দুটো সংখ্যা তো গসাগু নাও দিতে পারে, তিনটে দিতে পারে, চারটে দিতে পারে, পাঁচটা, অনেক বেশি দিতে পারে। তখন কি হবে, এই শেষ যে স্টেপটা রয়েছে সেটা তোমাকে তখন করতে হবে। কি করতে হবে, প্রথম দুটো তখন গসাগু বার করতে হবে এবং যে গসাগুটা বেরোবে সেটা তখন তৃতীয় যে সংখ্যা সেটা দিয়ে করতে হবে। এবার তোমাদের সেটা একটা দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও উদাহরণ দিয়ে। দেখো এখানে আমি তিনটে সংখ্যা নিয়েছি, সতেরোশো পঁচাশি, উনিশশো পঁচানব্বই আর তেত্রিশশো একাশি। এই সংখ্যাগুলো গসাগু বার করবো। তোমরা দেখবে বিভিন্ন সময় পরীক্ষায় যখন আমাদের ভাগ প্রক্রিয়ায় এরকম গসাগু পড়বে, সংখ্যাগুলো সেখানে বড় বড় সংখ্যায় বসে। এই বড় বড় সংখ্যা দেখলে তোমরা কিন্তু গসাগু নির্ণয় করতে গিয়ে কখনোই কিন্তু ভয় পেয়ে যাবে না, এগুলো কিন্তু খুব সহজেই তৈরি করা যায়। তাহলে আমরা যে আগের পদ্ধতিটা দেখলাম সেখানে কি করব, ছোট সংখ্যাটাকে বড় সংখ্যাটাকে দিয়ে ভাগ করব। হুম, ছোটো সংখ্যা সতেরোশো পঁচাশি ছোটো, এটা বড়, তাহলে আমরা কি করব এখানে সতেরোশো পঁচাশি আর এখানে হবে আমাদের কত উনিশশো পঁচানব্বই। আমাদের কত দিয়ে যাবে এটা একবার যাবে দেখো সতেরোশো পঁচাশি, ঠিক আছে। আমাদের তখন এখানে কত বেরিয়েছে শূন্য এক দুই, কত বেরোলো দুশো দশ, ঠিক আছে। এটা আমাদের কত বেরিয়েছে ভাগ শেষ বেরোলো। এবার এই ভাগশেষটা কি করব, এটা দিয়ে ভাগ করব ভাগশেষটাকে, সতেরোশো পঁচাশি, এটা দিয়ে যাবে। এবার আমরা দেখব কত দিয়ে যেতে পারে এটা, মোটামুটি আট, আট দিয়ে যাবে, আট দিয়ে তোমার দেখো আট দিয়ে চলে যাচ্ছে, আট দিয়ে যাবে, আট শূন্য শূন্য, আট একে আট, আট দিয়ে ষোলো, ষোলোশো আশি। তাহলে এখানে কত নামছে? পাঁচ শূন্য এক, একশো পাঁচ নেমেছে। একশো পাঁচটা কত বেরোলো আমাদের ভাগশেষ। এবার এটা কত বেরিয়েছে? দুশো দশ, দুশো এই যে দশ, দেখো এইটা কিন্তু এটা যখন আমাদের ভাগশেষ বেরোলো তার আগে আমাদের এখানে কি ছিল, ভাজক, ভাজকটা কিন্তু এটা ছিল, তাই আমরা এটা দিয়ে ভাগ করেছি। এবার আমাদের কি হচ্ছে যে ভাগশেষ বেরিয়েছে একশো পাঁচ, তখন আমাদের ভাজকটা কত? দুশো দশ, দুশো দশকে তাই ভাগ করেছি। এবার দেখো একশো পাঁচকে দুই দিয়ে যদি আমরা দিই তাহলেই দেখো দুশো দশ বেরিয়ে যাচ্ছে। দেখো আমাদের কিন্তু এখানে কিন্তু ভাগটা কিন্তু মিলে যাচ্ছে। তাহলে এইখানে আমাদের গসাগুটা কত বেরিয়েছে বলো তো? একশো পাঁচ। বোঝাতে পেরেছি? শেষ ভাগারটাই হচ্ছে গসাগু, ঠিক আছে। এবার এই দুটো সংখ্যার আমাদের গসাগু আমাদের বেরিয়ে গেছে, আমাদের বাকি থাকছে এখনও একটা সংখ্যা। তাহলে আমাদের কি লাস্ট যে স্টেপটা আমরা লিখেছিলাম সেখানে আমাদের লেখা ছিল যে এই প্রথম দুটি সংখ্যার মানে গসাগুতে এই তৃতীয় সংখ্যাটাকে দিয়ে ভাগ করো এবং একইভাবে এই প্রক্রিয়াটা চলবে, ঠিক আছে। আমরা তাহলে এখানে কত করছি? একশো পাঁচ কে কত দিয়ে যাবে? তিন তিন ওয়ান এইট। এখানে আমাদের কত দিয়ে যাবে বলো তো? প্রথমে দেখো একশো পাঁচ আছে, তাহলে আমাদের চারটে সংখ্যা যাবে না, তিনটে সংখ্যাতে চলে আসবে। তিন দিয়ে দেখতে পারি আমরা, তিন পাঁচ পনেরো আর তিন একে তিন, তাহলে কত হচ্ছে? তিনশো পনেরো। তাহলে পাঁচ এক আট, তিনে আট, দুই এক। আবার দেখো এটা হয়েছে, তার মানে এটা আমাদের এরপর কত দিয়ে যাবে? দুই দিয়ে যাবে। একশো পাঁচ দুশো দশ হয়েছে, এক দুই, কত হয়েছে? একুশ। এবার একুশটা আমাদের কত পেয়েছে? ভাগশেষ। এবার আমাদের এখানে ভাজকটা কত? একশো পাঁচ। একশো পাঁচ দেখো আমি যদি এটা পাঁচবার দিই তাহলে দেখো মিলে যাচ্ছে, ঠিক আছে। তার মানে আমরা শেষ ভাগ করা হয়তো একুশ বেরোচ্ছে, তার মানে আমরা এখানে লিখতে পারি গসাগু সমান কত হচ্ছে? একুশ। দেখো এত বড় একটা সংখ্যা দেখো আমরা লিখেছি, সেখানে আমাদের গসাগুটা কত বেরিয়েছে? মাত্র একুশ। মানে বড় সংখ্যা দিলেই তোমরা কিন্তু কখনোই ভয় পেয়ে যাবে না। এটাতে খুব সহজেই আমরা কিন্তু এই ভাগ প্রক্রিয়া গসাগু হচ্ছে সবথেকে সহজ পদ্ধতিতে করা গসাগু, এটা আমার বিশ্বাস, এটা আমার মনেও হয়। তোমরা নিজেরা চেষ্টা করবে, দেখবে খুব সহজেই তোমরা এই প্রক্রিয়া গসাগু করতে পারবে। তাহলে আমি তোমাদেরকে ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগুটা তোমাদের বোঝাতে পেরেছি এবং সমস্ত প্রক্রিয়াগুলোই আজকে ক্লাসে তোমাদেরকে আমি আলোচনা করে দিলাম। এরপরের থেকে নিশ্চয়ই গসাগু করতে আর কোনো সমস্যা হবে না। যদি এরপরও তোমাদের কোথাও বুঝতে সমস্যা হয় আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। আজকের ক্লাস তাহলে এখানে শেষ করছি। পরের দিনের ক্লাসে আমি তোমাদেরকে ভগ্নাংশের গসাগু লসাগু শিখিয়ে দেবো।
যদি আমার ক্লাসটি ভালো লাগে একটি লাইক করবে, আর পরবর্তী ক্লাসের নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে।